আসসালামু আলাইকুম, সবার উপরে শান্তি বর্ষিত হোক। আজকের কথাগুলো আমার প্রবাসী ভাই বোন ঘনিষ্ঠ, তাদের পরিবার নিয়ে, অর্থাৎ আমাদের সমাজ নিয়ে, টোটাল বিষয়টাই প্রবাসীদের নিয়ে। তাই আশা করি ভিডিওটি স্কিপ না করে শুনবেন, তাহলে আপনার অনেক ধারণা ভেঙে যাবে। আবার অনেকে হয়তো বা মনক্ষুণ্ণ হতে পারেন, আমাকে গালও দিতে পারেন মনে মনে, বা যাই হোক সে যেভাবে হোক, মূল কথায় চলে যাই। দেখেন, প্রবাসীরা হলো বাংলাদেশের অর্থনীতির যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাকে সিংহভাগ বাঁচিয়ে রাখে তাদের রেমিটেন্সের মাধ্যমে। প্রবাসীরা এই দেশে শুধু টাকা পাঠায় না, তারা তাদের গ্রামের ফোঁটা পাঠায়, তাদের স্বপ্ন পাঠায়, তাদের ভালোবাসা পাঠায়। যারা প্রবাসী ভাই বোনদের সাথে জড়িত তাদের অনেক বড় দায়িত্ব তাদের সেই আমানত রক্ষা করা, তাদের স্বপ্ন বাঁচানো, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করে দেওয়া। প্রবাসীরা বেশিরভাগ টাকা পয়সা তাদের মা বাবার কাছে পাঠায়, মা বাবা না থাকলে বড় ভাই বোনদের কাছে পাঠায়, অনেক সময় শ্বশুর শাশুড়ির কাছে পাঠায়, বউয়ের কাছে পাঠায়। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখি অনেক সময় মানবিক ব্যত্যয় ঘটে। বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর প্রবাস জীবন শেষে এসে মানুষের ধারে ধারে ঘোরে, তার টাকা পয়সাগুলো তার আত্মীয় স্বজন আত্মসাৎ করে দেয়। এই জন্য প্রবাসী ভাইদেরকে বলি যে আপনি টাকা পয়সা পাঠাবেন, হয়তোবা আপনার টাকায় বাবার ঋণ পরিশোধ হয়, বাবার চিকিৎসা হয়, পরিবার চলে, ভাইয়ের লেখাপড়া চলে, বোনের বিয়ে হবে, বা তাদের আরো সমস্যা লাঘব হবে, কিন্তু আপনার অন্তরের ব্যথা তারা সবাই বুঝবে না। এজন্য তাদের সহযোগিতা করবেন আপনার সাধ্যের মধ্যে এবং নিজের জন্য সঞ্চয় করবেন। অর্থাৎ তাদের জন্য যেটা করবেন সেটার উপর দাবি রাখবেন না, যেহেতু আপনি দিয়ে দিয়েছেন। আপনি দেশে আসার পরে তাদের কাছ থেকে আশা করবেন না, কারণ ওটা আপনি পেতেও পারেন, নাও পেতে পারেন। কিন্তু নিজের জন্য যদি সঞ্চয় করেন তাহলে অন্তত এসে কারো কাছে হাত পাততে হবে না। অনেক পরিবার, অনেকে আমার এই কথাগুলো শুনলে আমাকে হয়তো বা দোষারোপ করবে যে আমি প্রবাসীদেরকে পরামর্শ দিচ্ছি তার পরিবারকে যেন না দেয়। না ভাই, এটা এমন না, অবশ্যই সে দিবে, তার সাধ্যের মধ্যে দিবে। কারণ তার সবকিছু যদি দিয়ে দেয় তাহলে দেশে আসার পরে তিনি যদি আর প্রবাস ফেরত না যায়, দেশে যে কিছু করবে এটাও পারবে না। আমরা অনেক দেখেছি স্ত্রী তার সব নিয়ে অন্যের সাথে চলে গেছে, মা বাবা তার অন্য সন্তানদেরকে অনেক কিছু করে দিয়েছে, কিন্তু যে প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করেছে সে কিছুই পায় নাই। আবার আমাদের এই সমাজে আছে অনেকে যে আমার বন্ধু বাহিরে থাকে, তার কাছে এটা চাই সেটা চাই, দেয় না, আমার বন্ধু মনে হয় স্বার্থপর। না রে ভাই, সে বাস্তবতার শিকার, সে অনেক কিছু চাইলেও পারে না, তার দিকে সবাই হা করে থাকে, তাকে মনে করে সবাই টাকার মেশিন, কিন্তু আসলে সে টাকার মেশিন না। প্রবাস এখন আর প্রবাসের মতো নাই। ফেসবুকে যেমন এক সময় অনেকে কারি কারি ইনকাম করেছে, প্রবাস থেকেও করেছে, কিন্তু বর্তমানে সব জায়গায় খুব ডিফিকাল্ট সিচুয়েশন তৈরি হয়েছে, চাইলেই সবকিছু পারা যায় না। তাই প্রবাসী ভাইদেরকে, বোনদেরকে বলবো, আপনারা আপনাদের জন্য সঞ্চয় করবেন, তারপর পরিবারের পরিজনদের জন্য অবশ্যই অবশ্যই দেবেন, এটা আপনার দায়িত্ব। আর পরি প্রবাসীদের টাকা পয়সাগুলো যাদের কাছে আমানত হিসেবে আসে, সেটা বলবো যে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে ব্যাংকের মাধ্যমে, তারপর পরিবার পরিজনদের কাছে আপনারা অবশ্যই তাদের এই আমানতগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করবেন। এতটুকু বলার ছিল। ভালো লাগলে ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।